দর্শক, আজকে আপনাদের একটি ইন্টারেস্টিং খবর শোনাবো, যেটার জন্য মানুষ অনেকেই আগ্রহ বোধ করছেন। সেটা হচ্ছে যে সকল সুযোগ সুবিধা পাবেন আসলে আমাদের প্রধান উপদেষ্টা ও তার অন্যান্য উপদেষ্টাগণ, সে সম্পর্কে আজকে জানাবো। দেখুন, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর আসলে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরই মধ্যে সরকারের দফতরও বন্টন করা হয়েছে। অন্তর্বর্তী এই সরকারের প্রধানসহ বাকি উপদেষ্টারা কে কী সুবিধা পাবেন তা নিয়ে জনমনে কৌতূহল সৃষ্টি হয়েছে। বিদ্যমান সংবিধানে তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বেতন ও সুযোগ সুবিধা বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা নেই। তবে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদার দায়িত্ব পালন করবেন। একইভাবে মন্ত্রীর সমান পদমর্যাদায় দায়িত্ব পালন করবেন অন্যান্য উপদেষ্টারা। সেই হিসেবে প্রধানমন্ত্রীর সমমর্যাদার সুযোগ সুবিধা পাবেন প্রধান উপদেষ্টা এবং মন্ত্রীদের মতো সুবিধা পাবেন উপদেষ্টারা। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা গাড়ি, বাড়ি, চিকিৎসা খরচ সহ অন্তত ১৩ ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। জেনে নেওয়া যাক সেসব সুবিধার বিস্তারিত। প্রধান উপদেষ্টা বেতন ও সুযোগ সুবিধাগুলো হচ্ছে the Prime Minister's Remuneration and Privilege Amendment Bill 2016 অনুযায়ী Bangladesh এর প্রধানমন্ত্রীর বেতন মাসে ১,১৫,০০০ টাকা। এছাড়া তিনি মাসিক বাড়ি ভাড়া পান ১ লাখ টাকা, দৈনিক ভাতা পান ৩,০০০ টাকা, যাতায়াত খরচ, বাড়ির ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনৈতিক পাসপোর্ট, নিজের দফতরের এবং অন্য টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন এবং এসব খরচ পুরোটাই দেবে রাষ্ট্র। Bangladesh এর প্রধানমন্ত্রী একটি সরকারি বাসভবন পান, তবে কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সেস সদস্যরা। বর্তমান প্রধান উপদেষ্টাও একই সুযোগ সুবিধা পাবেন। এবার আলোচনা করি অন্যান্য উপদেষ্টাদের বেতন সম্পর্কে। একজন পূর্ণ মন্ত্রীর মাসিক বেতন ১,০৫,০০০ টাকা। সেই হিসেবে উপদেষ্টারাও একই বেতন পাবেন। বাড়ি ভাড়া। দায়িত্বে আসার পর সব মন্ত্রী সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পান বিনা ভাড়ায়। তবে মন্ত্রী সরকারি বাড়িতে না থেকে যদি নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকেন, সেক্ষেত্রে আলাদা বাসা ভাড়া দেওয়া হয়।
সরকার থেকে পূর্ণমন্ত্রীদের বাসা ভাড়া হিসেবে দেয়া হয় ৮০,০০০ টাকা। এছাড়া নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে সেটি রক্ষণাবেক্ষণের জন্য ৩ মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পাবেন। সরকারি বাড়ির সাজসজ্জার জন্য প্রতি বছর ৫ লাখ টাকা পান একজন মন্ত্রী। সে হিসেবে বলাই যায় উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এবার আসি আপ্যায়ন ভাতা। মন্ত্রীদের দফতরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। তাদের আপ্যায়নের জন্য মাসে ১০,০০০ টাকা পান একজন মন্ত্রী। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। চিকিৎসা খরচ। মন্ত্রিত্ব থাকা অবস্থায় মন্ত্রিসভার সদস্যরা অসুস্থ হলে তার পুরো ব্যয়ভার সরকার বহন করে। এক্ষেত্রে বলা আছে চিকিৎসা খরচ সীমাহীন, তবে খরচের ভাউচার মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিতে হবে। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। সরকারি গাড়ি। মন্ত্রী সরকারি খরচে একটি গাড়ি পেয়ে থাকেন। গাড়িটি পরিবহন পুল সরবরাহ করে। জ্বালানি বাবদ দৈনিক ১৮ লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেওয়া হয়। মন্ত্রী দেশের ভেতরে কোথাও ভ্রমণ করতে গেলে দৈনিক ভাতা পান ২,০০০ টাকা। এখন উপদেষ্টারাও এই একই সুবিধা পাবেন। ১০. সহায়ক। নিজের পছন্দ অনুযায়ী উপসচিব পদমর্যাদার একজনকে একান্ত সচিব হিসেবে পান মন্ত্রী। পূর্ণমন্ত্রী একজন সহকারী একান্ত সচিব এবং সরকারি কর্মকর্তার বাইরে নিজের পছন্দের একজন সহকারী একান্ত সচিব হিসেবে পেয়ে থাকেন। এছাড়া দুজন ব্যক্তিগত কর্মকর্তা, একজন জমাদার, একজন আর্দালি, দুজন অফিস সহায়ক ও একজন পাচক পেয়ে থাকেন। এছাড়া মন্ত্রী একটি করে মোবাইল ফোন পাবেন। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এদিকে বৃহস্পতিবার ৮ আগস্ট রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য আরও ১৩ উপদেষ্টা শপথ নিয়েছেন। এর একদিন পর শুক্রবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন করে দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ২৭টি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। দর্শক, আজকের খবর এ পর্যন্তই। অনেক ইন্টারেস্টিং খবর ছিল যেটা আমাদের অনেকের অজানা ছিল। এমনকি প্রধানমন্ত্রী আমাদের আসলে কত বেতন পেতেন বা অন্যান্য মন্ত্রীগণ কী কী সুযোগ সুবিধা পেতেন সেটা হয়তো আমরা অনেকেই জানতাম না, যেটা আজকের এই খবরের মাধ্যমে জানতে পারলাম। এবং আমাদের সবার মনে কিন্তু সেই দুজনকে নিয়ে চিন্তা বেশি হচ্ছে যে দুজনকে নিয়ে বেশি ইন্টারেস্টিং ফিল করছি যে দুইজন ছাত্রদের সমন্বয়ক ছিলেন যে দুইজন, তারাও কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় এখন উপদেষ্টার পদ পাওয়ার ফলে তারা একজন মন্ত্রীর সমান মর্যাদা এবং অন্যান্য সুবিধাদি পাচ্ছেন। বিষয়টা আসলেই কিন্তু অনেক অবাক করার মতো। দর্শক, আমাদের আজকের খবর এ পর্যন্ত। এরকম দৈনন্দিন খবর পেতে আমাদের চ্যানেলকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
আপনারা দেখছেন News24Hours, খবরের সাথে সবসময়।